আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে মিক্সড ক্যাটালগের হবে, সম্পূর্ণ বিন হামিদের Pakistani original chiffon luxury collection হবে। এই ড্রেসগুলো দেখাবো। আমাদের শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে বিন হামিদের ফাবিহা মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। কালারটা হচ্ছে মেরুন কালার, ডিজাইন নম্বরটা হচ্ছে one double zero six, one double zero six হচ্ছে এটা ডিজাইন নম্বর। ব্র্যান্ড হচ্ছে BinHameed luxury embroidered chiffon, BinHameed runners ব্র্যান্ডের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে শেষ পর্যন্ত সাথে থাকবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছুই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। বডি কোনোটা ফিফটি প্লাস করতে পারবেন, কোনোটা ফিফটির ভিতরে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, ফিনিশিং কাট ওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে শিফনের মধ্যে সম্পূর্ণ সেম কালার সুতা দিয়ে কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, আপনার নেকের কাজটা সম্পূর্ণ কাটওয়ার্কের মধ্যে আছে, সেমি স্টিচড কালেকশন, সফট শিফনের মধ্যে অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা র সিল্কের মধ্যে। হাতার পার্টটা আপনার ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। গর্জিয়াস ড্রেস হবে এগুলো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি অরিজিনাল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম কালারের মধ্যে ওড়না হবে, পুরো ওড়না জুড়ে আপনার ছিটা কাজ করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। তো নেক্সট একই ক্যাটালগে আরেকটা ড্রেস দেখাবো, একটু ল্যাভেন্ডার টাইপের কালার হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান ডাবল জিরো নাইন, বিন হামিদের ফাবিহা এই ড্রেসটাও হবে। এটা এটা হচ্ছে জামার সামনের পার্টটা। তবে এগুলোর সাথে ইনার পার্ট শুধু আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন, বিশেষ করে পাকিস্তানি ড্রেস, আপনারা জানেন যে এগুলোর সাথে ইনার পার্টটা আসে না। আপনারা কিনে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আপনার লোয়ার প্যানেলটা, সামনের পার্টটা হবে এটা, এটা মানে গোল্ডেন সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা। আর যদি লাইট ডিপ ইনার দেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, তাহলে আপনার বডির কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে গ্লসি ফ্যাব্রিক, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট, স্লিভস পার্ট হবে এটা। ওড়নাটা পুরোটাই আপনার সুতার ওয়ার্ক করা হবে, আর সাইডটা পুরোটা আপনার সিকোয়েন্স এবং কিছুটা আপনার সুতার কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা হবে। সফট শিফনের মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি। তো এগুলো যেগুলো ভার্সন কপি হয় ওগুলো জর্জেট কাপড়ে হবে, আপনারা একটু যাচাই করে দেখে নেবেন, আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সেভেন জিরো এইট। যারা অর্ডার করতে চাচ্ছেন সেম এইভাবে করে স্ক্রিনশটটা নেবেন পুরোটা, যাতে বোঝা যায়। স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারছেন না, মানে বর্তমানে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ দেওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা ইমো ইউজ করতে পারেন। ইমোতে আমরা আপনারা ইজিলি অর্ডার করতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ড্রেস হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, long three piece collection, party wear collection হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা সামনে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন আছে, এটার ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড়টা হবে এক কালার, হাতাটা ফুল স্লিভ করতে পারবেন, হাতাটা ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা হচ্ছে সেম কালারের মধ্যে ওড়না হবে, ওড়না হবে এটা গর্জিয়াস দুপাট্টা, পুরোটা ছিটা কাজ করা আছে ওড়নাটা। আর ওড়নার দুই পাশেই কিন্তু পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একদমই ফিনিশিং সুতা এবং জরি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানাবো। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে four six eight three, four six eight three হচ্ছে এটা ডিজাইন নম্বর। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। শপে সব রকম পাকিস্তানি পার্টি ওয়্যার থেকে শুরু করে প্রিন্টেড লোন কালেকশন সহ অন্যান্য সব রকম ব্র্যান্ড বুটিক্স কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। পুরোটাই গর্জিয়াস পাকিস্তানি। এটা বডি সাইজটা আপনার ফিফটি প্লাস করতে পারবেন। ব্যাক সাইডটা প্লেন হবে, প্যানেল সিম্পল কাজ করা আছে, প্যান্টের কাপড়টা হবে এটা। আপনারা চাইলে এটা ইনার হিসেবে ইউজ করতে পারেন, প্যান্টের জন্য আলাদা কাপড় কিনে নিতে পারেন, অথবা ইনার আলাদা নিয়ে নিতে হবে। আপনারা বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম বা প্রাইস যেটা আছে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস শিফনের মধ্যে জরির কাজ করা, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়না হবে। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ফাইভ জিরো। বিন হামিদের ফাবিহা ক্যাটালগ থেকে এই ড্রেসটাও দেখাচ্ছি। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা সবগুলো ফ্যাব্রিক একই হবে, সেম ফ্যাব্রিকের মধ্যে জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সিলভার সিকোয়েন্সের কাজ করা হবে। ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ, ফুল হাতা করতে পারবেন। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন খুব সুন্দর হবে। প্রাইস ফিক্সড হবে আপনার তিন হাজার ছয়শো করে। আপনারা যারা ঢাকা, ঢাকার বাহিরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এখন আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর ফাইভ ডাবল থ্রি। এটা হচ্ছে বিন হামিদের সুকাইনা। এটা হচ্ছে লাক্সারি এমব্রয়ডারির শিফন ফ্যাব্রিকের মধ্যে, মানে সেম ফ্যাব্রিকের মধ্যে হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা এটা একটু ভাঙ্গি টাইপের কালার হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, ফিনিশিং খুবই মানে ক্লিয়ার ফিনিশিংয়ের মধ্যে আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরোটাই গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। যে কোনো পার্টি অকেশনে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। সেমি স্টিচড কালেকশন আছে, মানে গলাটা পুরোটা তৈরি করা আছে, গলার ডিজাইনটা আপনারা জাস্ট ফিটিং করে নিতে হবে মাপ অনুযায়ী। ফ্রি সাইজের কালেকশন আছে, তো হেলদি অনেকে আছেন, আপনারা নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। মোটামুটি ফিফটি পর্যন্ত আপনার প্রত্যেকটা বডি সাইজ আছে, আর লেন্থ ফর্টি ফোর, কোনোটা ফর্টি ফাইভের মধ্যে হবে। শিফনের মধ্যে ওড়না পাচ্ছেন, পিওর মানে সফট শিফনের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো করে। আবার বলছি, প্রাইস যেটা বলা হচ্ছে ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো করে হবে। এটা হচ্ছে বিন হামিদের মাহের রং ক্যাটালগ থেকে লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন। কালারটা হচ্ছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে। আবার বলছি, এগুলোর সাথে ইনার আসে না, ইনার আলাদা নিয়ে নেবেন। লাইট ডিপ যদি ইনার দিতে চান, মানে দিতে পারেন, তাহলে কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। পুরোটা আপনার মানে একদমই দেখতে পাচ্ছেন পুরোটা কত ফিনিশিং ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের যে কাজগুলো আছে। বিন হামিদের কিন্তু বাংলাদেশে অনেক কপি বের হয়েছে অলরেডি মার্কেটে, প্রাইসও কমে পাবেন, বাট আমরা দিচ্ছি জেনুইন পাকিস্তানির গ্যারান্টি। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো করে। পাকিস্তানি ড্রেসগুলো আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এখন বিন হামিদ কালেকশনই পাবেন। এছাড়া তাওয়াক্কাল, নুরস যেগুলো থাকে ওগুলো আপনার ছয় হাজার প্লাসের মধ্যে হয়ে থাকে অরিজিনাল যেগুলো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে একটু সুরমা টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে, এটাও দেখতে পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। এখন গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব, বিন হামিদের ইজাব। ডিজাইন নম্বরটা হচ্ছে four six five four, four six five four. এই ডিজাইনটা রেখে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা বডি এটা দেখতে পাচ্ছেন ফিফটি প্লাস করতে পারবেন। লেন্থও আপনার মোটামুটি লেন্থ আছে ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, জরির কাজ করা আছে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, সামনে এটা হবে, ব্যাক সাইডটা ছিটা কাজ করা হবে, এটা ব্যাকে ছিটা ওয়ার্ক করা, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে, এটা হাতার পার্টটা, স্লিভস পার্ট, আর ওড়নাটা দেখাবো, এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াসের মধ্যে ওড়নাও হবে। সেম প্রাইস পাচ্ছেন তিন হাজার ছয়শো টাকা, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। এখন আপনাদেরকে ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে বিন হামিদের ফাবিহা, ডিজাইন নাম্বারটা হচ্ছে four double six two, four double six two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। লং ড্রেস হবে, এটা লেন্থ আপনার ফর্টি ফাইভ পর্যন্ত হবে, বডি আপনার ফর্টি এইট থেকে ফিফটি পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কিন্তু ভারী কাজ করা আছে। পাকিস্তানি অরিজিনালি কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। আর যদি ইনার নেন সেটার জন্য আলাদা পে করতে হবে। লাস্টে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে one double zero five. Order করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারছেন না, আমাদের ইমো নাম্বার যেটা দেওয়া আছে সেম নাম্বারই আছে, ইমোতে যোগাযোগ করবেন। মানে বর্তমানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে অনেকের সমস্যা হচ্ছে, সেই জন্য আপনারা ইমোতে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি কল করে আপনারা সেটাও সেভাবে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে একটু ব্রাউন টাইপের কালার হবে, ব্রাউনের মধ্যে কন্ট্রাস্ট সুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা হবে এটা। এরপরে আপনাদেরকে বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হবে চকলেট কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। Gorgeous Pakistani party wear collection, fixed price হবে তিন হাজার ছয়শো করে। শিফনের মধ্যে কালেকশনগুলো দেখিয়েছি। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number, এটাতে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ছবি যারা চাচ্ছেন আমরা ফেসবুক পেজে আপডেট পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল আছে, এখানে নতুন নতুন ভিডিও পোস্ট আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।